আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসলাম। গাইস আজকে চ্যালেঞ্জটা হলো 1 ঘন্টার মধ্যে 10টা ভালো কাজ করতে হবে আমার। তো গাইস এখন বাজে 10টা 21, আর 11টা 21-এর মধ্যে আমার চ্যালেঞ্জটা শেষ করতে হবে। এর মধ্যে দেখবো যে আমি 10টা ভালো কাজ করতে পারি কিনা। তো গাইস চলেন চ্যালেঞ্জটা শুরু করা যাক। 1 ঘন্টার মধ্যে 10টা ভালো কাজ করা যাক। তো গাইস চলেন এখন আমরা যাই মানুষকে কি কি ধরনের সাহায্য করা যায় এটাই আপনাদেরকে দেখাবো। তো গাইস এই দেখেন প্রথমে এই যে রাস্তাঘাটে এইসব ময়লা আবর্জনা পড়ে রয়েছে, রাস্তাঘাটের উপরে ময়লা আবর্জনা হেলা রাখছে। গাইস এই দেখেন, এই যে একটা হেলাই দিলাম ঝুড়ের মধ্যে। আর গাইস এই দেখেন নেটের জাল নাকি এটা, আর এই যে কাটা আমার হাতে ভেঙে গেল। এই দেখেন গাইস কাটা কাটাই রাস্তা হেলা রাখছে। গাইস আমি ঝুড়ের মধ্যে ফেলাই দিলাম। আর সব থেকে বড় সমস্যা হলো আমাদের এটা যেহেতু গ্রামের মধ্যে, এখানে কোনো ডাস্টবিন নাই, তাই কেউ ডাস্টবিনের মধ্যে হেলাইতে পারে না, সবাই রাস্তাঘাটে হেলায়। সমস্যা ফেস করতে হয়, নানান ধরনের সমস্যা। তো গাইস চলেন 1 নাম্বার ভালো কাজ কমপ্লিট হয়ে গেল। এখন 2 নাম্বার ভালো কাজ করতে যাই, দেখি 1 ঘন্টার মধ্যে আমরা 10টা ভালো কাজ করতে পারি কিনা। গাইস দুটো রুটি নেই। গাইস চলেন এখন আমার 2 নাম্বার ভালো কাজ করতেছি, আসেন। আয় আয় তো আয় আয়। এই যে জীবনে ফার্স্ট টাইম কুকুর আমাকে থেকে পলাইতেছে। তো আয় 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 খা। গাইস এই কুকুরটা হলো একদম অসুস্থ, বুঝছেন? ও হাঁটতে বল পাইতেছে না, মনে হয় ওরে কেউ বাড়িটাই মারছে, লাঠি টাঠি দিয়ে বাড়ি মারছে। ও অনেক ভয় পাইতেছে। আমরা ডাকতেছি, এই যে জীবনে ফার্স্ট টাইম যে কুকুরে ডাকতেছি, কুকুর আমাদের ভয়তে পালাচ্ছে, তা আবার হাতে রুটি নিয়ে, মানে একবার কল্পনার বাইরে। খা খা। গাইস ওর খাইতে মনে হয় কষ্ট হইতেছে, অনেক দুর্বল তো, এই কারণে খাইতে পারতেছে না। তো ওকে একটা রুটি দিচ্ছে, আরেকটা রুটি আরেকটা কুকুরকে দিয়ে দেবানি, ও দুইটা দিলেও খাইতে পারবে না নে, কারণ ওইটাই খাইতে পারতেছে না। তো চলেন গাইস দেখি আর কোনো কুকুর কি বা কিছু পাই নাকি এই রুটিটার জন্য। এটা আমিও ভালো রয়েছে, তাহলে আমিও খাইতে পারি, কিন্তু আমার খিদা নাই, বাসা থেকে খাইছি তাই খাবো না। তো গাইস আমার 3 নাম্বার ভালো কাজ পাই গেছে। আমার কাছে একটা আছে রুটি, আর এই যে একটা ছাগল, দেখি ছাগলের রুটি খাই। খা খা। হ্যাঁ দোস্তি ছাড়ে না, সমস্যা নাই, তো আসেই তো না। ওই যে উপরে উঠাবো নাকি বেশি গেছে?
আর পারবেন না নাকি?
না না।
তো গাইস তাহলে 4 নাম্বার ভালো কাজ আমার কমপ্লিট। আপনারা তো দেখতে পারলেন কি ধরনের ভালো কাজ করলাম। চলেন গাইস 5 নাম্বার ভালো কাজে যাই, দেখি 1 ঘন্টার মধ্যে আমরা কমপ্লিট করতে পারি কিনা। তো গাইস এখন আমার জায়গায় জায়গায় যে খুঁজে বেড়াইতে হইতেছে কোন জায়গায় যে ভালো কাজ করতে পারবো, আসেন। তো গাইস আমার অলরেডি 4 নাম্বার ভালো কাজ কমপ্লিট, এখন আমি 5 নাম্বার ভালো কাজ করতে যাচ্ছি, আসেন। তো গাইস দেখেন এটা কি অবস্থা, এটা মনে হয় কেউ কাটতেছে এমনি রাস্তায় থুয়ে আরেকটা বাস আনতে গেছে, আর এটা এখানে রয়েছে। উনি আসার আগে এটা আমি ঠিক করে ফেলি। গাইস আমার ক্যাপটাই পড়ে গেল আমার। তো গাইস এটা এইভাবে থাকতো না, সে মনে হয় ভিতরে একটা বাস আনতে গেছে, এই কারণে এটা রাইখে গেছে। কিন্তু মানুষজন হাঁটা চলা করতে গেলে এটা সমস্যা হবে, তাই এটা আমি পাশে রেখে গেলাম, আল্লাহ জানে সে আইছে কিভাবে। তো গাইস এটা আমি জানি না ভালো কাজ করলাম নাকি খারাপ কাজ করলাম, কারণ সে এখানে থুয়ে গেছে, কিন্তু আমার চোখে খারাপ দেখা যাচ্ছে যে রাস্তায় এইভাবে পড়ে রয়েছে, তাই আমি একটু সাইড করে দিলাম। বেশি একটা সাইড করে নি, তা যদি লাগে সে আবার আইনে নেবে, কিন্তু আমি দেখলাম যে রাস্তায় পড়ে গেছে, যদি কেউ এটা না সরায় তার কারণে আমি সরাই গেলাম, ও বাড়ি খেলাম। তো গাইস এটা হলো আমার দাদি যাইতেছে বেড়াবা, তো সে নিতে পারতেছে না, সে বুড়ো মানুষ, তাই 6 নাম্বার ভালো কাজ এটা দিয়ে পূরণ করলাম। তার ব্যাগটা দোকান পর্যন্ত দিয়ে আসতেছি, সে গাড়িতে না উঠা পর্যন্ত তাকে সাহায্য করব। আর এটাই হলো আমার 6 নাম্বার ভালো কাজ। তো গাইস অলরেডি আমার 6 নাম্বার ভালো কাজ কমপ্লিট, এই যে থুই দিলাম, এখান থেকে দাদু এখন উঠে যাবে। ধর ফোনটা ধর। 7 নাম্বার ভালো কাজ। 25 সালের প্রথম, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দিও। 1 2। দাদা এটা কি আমি ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম? এ পারি দিয়ে
কি র্যাকেট?
র্যাকেট খেলে শালা শালা কালকে কি তুমি খুশি হইছো? তো গাইস আমার 7 নাম্বার কাজ কমপ্লিট, আমি এখন চলে যাই, আমার কাজ শেষ। দাদা থাকো, বাই। তো গাইস অলরেডি আমার 1 ঘন্টা 10 মিনিট সময় লাগছে, 7টা ভালো কাজ করতে পারছি। চাইলে আমি আরো 1-2 একটা ভালো কাজ করতে পারতাম, কিন্তু অলরেডি এখানে এসে প্রায় 20 মিনিটের মধ্যে আমি পেঁয়াজের হালি লাগাইছি, এই কারণে আমার টাইমটুকু লস হয়ে গেছে। তো ব্যাপার না, 7টা ভালো কাজ করতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা ওইভাবে মানুষের পাশে দাঁড়ান, ভালো কাজ করেন, মানুষের পাশে থাকেন। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন। দেখতেছেন তো হাতের কি অবস্থা, এখন আর কোনো চ্যালেঞ্জিং এর ভিডিও করবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক করবেন, একটা ফলো করবেন, আর একটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।